বন্ধুরা, আপনারা রাত্রে ঘুমিয়ে থাকেন এবং সকালে উঠে দেখেন আপনার imo আইডি ব্যান্ড হয়ে গেছে বা আপনার আইডি অনেক সমস্যা হয়ে গেছে বা কোনো মেসেজ করছে, আপনি জানতে চান আপনার আইডিটি কে কে ভিজিট করেছে। তো আজকে বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, imo যারা ইউজ করেন তাদের জন্য এই সেটিংসটি জানা খুবই দরকার যে আপনার প্রোফাইলটি ভিজিটার কে কে করেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই ছোট্ট ভিডিও, ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা imo tips পেতে এরকম আর জে সূর্য টাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি বকবক না করে আমি দেখিয়ে দেবো। তো প্রতিবারের মতো কী করবেন, আপনারা imo যে ইউজ করছেন সেই আইমোগুলি প্লে স্টোরে যে আপডেট করে নেবেন। আপডেট করলে কী হবে, নতুন নতুন যে ফিচারগুলো আছে সেগুলো অ্যাড হয়ে যাবে। তো আপনার আইডি কে কে ভিজিট করেছে সেটি দেখার জন্য আপনাকে সর্বপ্রথম আইমোটাকে আপডেট করার পর আইমোতে ঢুকে যেতে হবে। আইমোতে ঢুকে যাওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন আপনারা এখানে প্লাস আইকন, জাস্ট কী করবেন, আপনি প্লাস আইকন টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করতে পর বন্ধুরা আপনার কাছে দেখতে পাবেন এখানে মোর বলে একটি ফিচার, জাস্ট মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করতে পর বন্ধুরা দেখতে পাবেন এখানে একটি কোণের মতো বা আপনার প্রোফাইল নামটি এখানে শো করবে। তো এখানে কোণের মতো বা প্রোফাইল নামটিতে আপনি টাচ করে দেবেন। প্রোফাইল নামে যখন টাচ করে দেবেন বন্ধু, আপনার কাছে এরকম একটি অপশন চলে আসবে, দেখতে পাবেন উপরে একটি অপশন পাবেন ঘন্টার মতো আর একত্রিশ লেখা আছে। তো এইখানে জাস্ট আপনি টাচ করে দেবেন। এইখানে টাচ করে দিলে বন্ধু দেখতে পাবেন আপনার সাত দিনের মধ্যে যে আপনার আইডিগুলি টাচ করেছে বা আমার আইডি রিপোর্ট করেছে বা যে কোনো প্রবলেমের জন্য বা আপনার আইডি মানে পছন্দ করে সে ভিজিট করেছে, তো তো কিন্তু সাত দিনের এখানে কিন্তু সব প্রত্যেকটা ইউজারের নাম দিয়ে দেবে এবং প্রোফাইল দেবে। তাদের আইডি টাচ করলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে কে কিন্তু আইডি টাচ করেছিল। তো বন্ধুরা আরও আমাদেরকে দেখতে গেলে কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন তিরিশ দিন। তো জাস্ট আমরা তিরিশ দিনে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার তিরিশ দিন এগোতে কিন্তু আরও কিন্তু সত্তর জনের লোক কিন্তু টাচ করেছিল, সেটা কিন্তু দেখাচ্ছে না। তো সেটা দেখতে গেলে জাস্ট তিরিশ দিনে ক্লিক করতে হবে। তিরিশ দিনে ক্লিক করে দিলে বন্ধু আমার কাছে একটা নতুন একটা ফিউচার খুলে যাবে। তো সেটা দেখতে গেলে বন্ধু এখানে কী করতে হবে, আমাকে ইমোতে প্রিমিয়াম নিতে হবে। প্রিমিয়াম পঁয়ষট্টি টাকায় এক মাস, দেখতে পাবেন পঁচিশ পঁয়ষট্টি টাকায় এক মাস, এবং কালো ডায়মন্ডেও আপনি নিতে পারবেন, সেটাতে পড়বে বিয়াল্লিশ ডায়মন্ড এক মাসে, ঠিক আছে। তো আপনাকে আপনি এক বছরও নিতে পারেন আটশো নব্বই টাকা দিয়ে। তো আপনাকে নিতে হলে কী করতে হবে, দেখতে পাবেন গো টু প্রিমিয়াম, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা আপনার কাছে এখানে কনফার্ম বলে অপশন আসবে। তো আপনার কাছে ডায়মন্ড যদি থাকে তাহলে কিন্তু এখানে ডায়মন্ড থেকে কেটে নেবে। দেখতে পাবেন কনফার্মে যদি টাচ করি তাহলে কিন্তু আমার ডায়মন্ড থেকে এখানে বা ইউপিআই থেকে পেমেন্ট করতে বলবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে কিন্তু পেমেন্ট করে এক মাসের আপনার বা দেখুন এখানে ডায়মন্ড কিন্তু চলে এসেছে, বিয়াল্লিশ বিয়াল্লিশ ডায়মন্ডও কিন্তু নিতে পারি। কিন্তু এক মাসের আমরা ভিজিটার দেখে নিতে পারবেন আমরা আইডি থেকে কে ভিজিট করেছিল। তা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সুন্দর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কতটা উপকার লেগেছে। আর বন্ধুরা নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, আর J Suraj touch two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।